আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো স্ক্রিনে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এ বাড়িটি চোদ্দটি কলম দিয়ে তিনটি বেডরুম দিয়ে নির্মাণ হচ্ছে। বাড়িটির ইতিপূর্বে আমি একটি রিলস ভিডিও আপলোড করেছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে কলম ঢালাই পর্যন্ত করতে কত টাকা খরচ হয়েছে। তো আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আজকে আমি এই ভিডিওটি নিয়ে আসলাম এবং মালামাল সহ হিসাব দেব যে এই পর্যন্ত আমাদের কি পরিমাণ মালামাল লাগছে এবং মোট কত টাকা খরচ হয়েছে। তাছাড়া বাড়িটি কতটুকু জায়গা রয়েছে, বাড়িটির ড্রয়িং সহ ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিব। সকলে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে একটা সুন্দর ধারণা পাবেন। আর আমাদের কাছ থেকে আপনারা সঠিক ধারণাটা পাবেন, কারণ হচ্ছে আমরা যেহেতু বাড়িগুলো নির্মাণ করি, কি পরিমাণ মালামাল কোথায় লাগে সেটার সঠিক ধারণা কিন্তু আমাদের জানা রয়েছে, যার কারণে কিন্তু আমরা আপনাদের মাঝে একদম সঠিক তথ্যটুকুই তুলে ধরতে পারি। তো সম্মানিত ভিউয়ার্স, প্রথমে এই বাড়িটির একটা তথ্য তুলে ধরি যে বাড়িটি কতটুকু জায়গার মাধ্যমে রয়েছে এবং বাড়িটি কীভাবে নির্মাণ করা হচ্ছে। তো এই বাড়িটি হচ্ছে আপনার জায়গা হচ্ছে আপনার দৈর্ঘ্য রয়েছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ রয়েছে তেত্রিশ ফিট আট ইঞ্চি। বারোশো সাতষট্টি স্কোয়ার ফিটের মাধ্যমে এই বাড়িটি টি হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী করা হচ্ছে। স্ক্রিনে যে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এই ফ্লোর প্ল্যান অনুসারে কিন্তু এই বিল্ডিংটি নির্মাণ করা হচ্ছে। বিল্ডিংটিতে কলমের সাইজ দেখতে পাচ্ছেন, এখানে দুইটি সাইজ রয়েছে কলমের, দশ দশ এবং দশ বারো, এবং কলমের রড ব্যবহার করা হয়েছে ষোলো মিলি ছয় পিস করে এবং ষোলো মিলি চার পিস করে, এবং বেজে রড ব্যবহার করা হয়েছে হচ্ছে বারো মিলি, আর এখানে কলমের রিং এর জন্য রড ব্যবহার করা হয়েছে আট মিলি। এভাবে এই বাড়িটি করতে গিয়ে এ পর্যন্ত মোট রডের প্রয়োজন হয়েছে তিন হাজার একশো কেজি। অষ্টআশি টাকা করে এক এস রড নেওয়া হয়েছিল। তো এখানে দুই লক্ষ বাহাত্তর হাজার আটশো টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে এই বিল্ডিংটির বেস থেকে শুরু করে কলম ঢালাই পর্যন্ত সম্পন্ন করতে মোট কুয়ার প্রয়োজন হয়েছে চারশো বিশ ফিট, একশো বিশ টাকা করে পঞ্চাশ হাজার চারশো টাকার কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে এই পর্যন্ত করতে এখানে সিমেন্টের প্রয়োজন হয়েছে একশো দশ ব্যাগ, পাঁচশো পঁচিশ টাকা করে সাতান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বিল্ডিংটিতে বিটা লেভেল পর্যন্ত দশ ইঞ্চি গাঁথুনির জন্য তিন হাজার ইটের প্রয়োজন হয়েছে, তো এগারো হাজার পাঁচশো টাকা করে চৌত্রিশ হাজার পাঁচশো টাকার ইট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বালু, এই বিল্ডিংটিতে টোটাল তিনশো ফিট বালুর প্রয়োজন হয়েছে, ষাট টাকা ধরে আঠারো হাজার টাকার বালু বাবদ খরচ হয়েছে। এই ছিল হচ্ছে মালামালের হিসাব। তো এখানে হচ্ছে আপনার মিস্ত্রি মজুরি বাকি রয়েছে। তো মিস্ত্রি মজুরিটা হচ্ছে আপনার স্কোয়ার ফিটে কমপ্লিট স্কোয়ার ফিটে নেওয়া হয়। তারপরেও কলম ঢালাই পর্যন্ত আমরা এখানে একশো টাকা স্কোয়ার ফিটে ধরেছি। তো এখানে বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট, তো এখানে হচ্ছে আপনার এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো টাকা মিস্ত্রি মজুরি। সব মিলিয়ে এখানে এ পর্যন্ত মোট খরচ হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার একশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।